কুমির খাইতে চান আপনারা? কুমির, এই যে দেখেন কুমির আছে এই জায়গায়,
এটা দুই কেজির মতো হবে।
দুই কেজি। আমি হারাই গেছি জিয়ান, হ্যাঁ আমি হারাই গেছি। দেখি আ
স্পেশাল হালুয়া আজকে আপনার পাঁচশো কেজি সামথিং।
আজকে কতগুলা রুটি আনছেন? পাঁচশো কেজি। এখানে এই যে এটা কয় কেজি আছে? এটার দাম কত আসবে?
ষোলোশো চল্লিশ।
কি মাছ? কি মাছ এটা? কাতল মাছ। এই হচ্ছে গিয়ে হালুয়া। ও হালুয়া তো ঘন। দেখেন এখানে সুজির হালুয়া দেখা যাচ্ছে, তারপরে একটা আছে ছানার হালুয়া সম্ভবত, তাই না? মাস্কাট হালুয়া যেটা, এটা ছয়শো। এই যে দেখেন তারাবাতি বিক্রি হচ্ছে। কতটুকু ওজন?
এটা আমাদের সর্বোচ্চ রুটি ছিল বিশ কেজি ওজন, সেটা শেষ।
আজকে এই জায়গায় তো মনে হয় রুটি আমরা দেখতে পারবো কি পারবো না। মোরগ মোসাল্লাম গিয়ে সিটি বেকারির সাত কেজি ওজনের রুটি তিনশো টাকা প্রতি কেজি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা আছি অবশ্যই পুরান ঢাকায় এবং আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব শবে বরাতের বাজার। পুরান ঢাকায় কিন্তু এই শবে বরাতের দিন একটা আলাদা বাজার হয়। সেই বাজারে কি কি পাওয়া যায়? সেই বাজারে পাওয়া যায়, আসেন এদিকে আসেন ভাইয়া, রুটি কত করে বিক্রি হচ্ছে?
রুটি দুইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা।
হুম, দুই দুইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, আচ্ছা আড়াইশো টাকা, দুইশো টাকা, ছয়শো টাকা, চারশো।
ওইটা না, এটা এটা সেম, এটা আড়াইশো টাকা, এটা দুইশো টাকা, এটা ছয়শো টাকা, হ্যাঁ এটা চারশো টাকা, পাঁচশো টাকা।
এটা কি কেজি হিসাবে না পিস হিসাবে?
না, পিস হিসাবে। রাইট।
কিন্তু অনেক জায়গায় মনে হয় কেজি হিসাবেও বিক্রি করে বেকারিগুলাতে, তাই না?
হ্যাঁ, অনেক জায়গায় বিক্রি করে।
এটা কোন দোকানের, কোন বেকারির?
এটা নূর বেকারি।
নূর বেকারির। বেকারিটা কি আছে আশেপাশে?
বেকারিটা আশেপাশে নাই, তবে সায়দাবাদ আছে।
সায়দাবাদ আছে। আচ্ছা, এটা নূর বেকারির। এই যে এইরকম কিন্তু বিক্রি হয়, রাস্তার আশেপাশে বিক্রি হয় এবং স্পেশাল কিছু দোকানেও বিক্রি হয়। আসেন এই সাইডে আবার হালুয়া বিক্রি হচ্ছে, আপনাদের দেখাই। আমরা মূলত আপনাদেরকে দেখাবো এবং কিছু কিছু জিনিস আমরা কিনেও নিয়ে যাব। এই যে এখানে গাজরের হালুয়া বিক্রি হচ্ছে সাতশো টাকা কেজিতে, ঠিক আছে? গাজরের হালুয়া সাতশো টাকা কেজি। মাস্কাট হালুয়া আছে পাঁচশো টাকা কেজি, এটাও মাস্কাট হালুয়া, এটাও পাঁচশো টাকা কেজি। সুজির হালুয়া আছে তিনশো টাকা কেজি, ঠিক আছে? আর ওই হালুয়াটা কি বুটের?
বুটের হালুয়া, বুটের হালুয়া ছয়শো টাকা।
কত? ছয়শো। এখন এই নিব তো, নেয়ার আগে একটু টেস্ট করা যাবে না?
হ্যাঁ অবশ্যই পারবে।
আচ্ছা হ্যাঁ, একটু টেস্ট করি। এই দোকানে শুধু হালুয়াই পাওয়া যায়, রুটি পাওয়া যায় না।
হ্যাঁ, হালুয়া আর ইফতারের আইটেম, ভাতের আইটেম দুপুরে।
ইফতারের আইটেম, কারণ আজকে অনেকেই রোজা রাখতেছে। ভাই এত লাগবে না, অল্প একটু দিলেই হবে। হ্যাঁ, আর হচ্ছে গিয়ে আপনি সুজিরটা দেন একটু, সুজির। আমি তিন ধরনের হালুয়া এখানে ট্রাই করব এবং যদি এখান থেকে পছন্দ হয় তাহলে আমরা নিব, ঠিক আছে? দেখি, হাত দিয়েই খেলাম। কোনটা আগে কোনটা খাবো?
খাইয়া টেস্ট করেন।
সুজিরটা আগে খাবো। বিসমিল্লাহ।
এটা কত কেজি?
এটা হলো গিয়ে তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। এইটা এইটার এইটার এক কেজি আমাকে দেন। এই খায়া খুব ভালো লাগছে, এই জন্য এক কেজি নিয়ে নিলাম।
সুজি এক কেজি দাও, দাঁড়া, সুজি এক কেজি দাও, সুজি।
হ্যাঁ, এর মধ্যে বাদামও আছে, এই যে বাদাম, বাদাম দেয়া।
ও ভাই বাদাম দাও, বাদাম দাও ভাই, বাদাম দিয়া।
সুজির হালুয়াটা ভালো লাগছে। সব জায়গার থেকে তো আর এক আইটেম নিব না, এক এক জায়গার থেকে এক এক আইটেম নিব। মজা মজা। আচ্ছা, এর এরপরে কোনটা খাবো?
এটা খাইয়ে দেখেন, এটা খাইয়ে দেখেন, হেভি টেস্ট, হেভি টেস্ট।
এইটা, এইটা গাজরের হালুয়া সাতশো টাকা কেজি।
এটা गाजर का हलवा, जो भी खाएगा वो भी पाएगा, जो भी नहीं खाएगा वो भी पछताएगा।
এটা তো বড় বাবের পোলায় গায়ের ডায়লগ হয়ে গেল। না, গাজরেরটা নিব না।
আর এটা
গাজরেরটা কেন নিব না? কারণ গাজরেরটা আমি ওই আরেকটা আছে, ওইটা আমার বেশি ভালো লাগে। হ্যাঁ, আমি তো এটাও খাইলাম, ওই সাইডে আরো একটা আছে, ওইটা ভালো লাগে, ওইটা নিব। বুটের ডালেরটা একটু খাই, এটাও আছে মোটামুটি। তবে আমার কাছে বেস্ট লাগছে হচ্ছে গিয়ে ওই যে সুজির হালুয়া, ওইটা কি আমাকে এক কেজি দেওয়া হচ্ছে?
বুটেরটা খাইয়ে দেখেন, বুটেরটা সেই এক কেজি, এক কেজি। হ্যাঁ
ওই দুই দুই বক্সে দিচ্ছেন না?
হ্যাঁ,
এইটা আপনার, আপনি আমাকে আড়াইশো গ্রাম দেন, আড়াইশো গ্রাম দেন। এটা আলামিন বিরিয়ানি হাউস থেকে আমরা হালুয়া কিনতেছি। হ্যাঁ, কি একটা অবস্থা। দিশাদ,
কালকেও থাকবে।
কালকেও থাকবে না? আজকেও থাকবে, কালকেও থাকবে, এই দুই দিন। ধরো তুমি বিল, তোমার দুই হাজার টাকা দিলাম, তুমি আস্তে আস্তে বিল পে করা শুরু করো। এই মুহূর্তে আমরা আছি লক্ষ্মী বাজার। লক্ষ্মী বাজার থেকে আমরা চক বাজারেও যাব, আমরা সাতরজার দিকেও যাব, আমরা হচ্ছে গিয়ে আপনার কোর্ট কাচারির দিকেও যাব। মোটামুটি আমরা পুরান ঢাকায় কোথায় কোথায় কীরকম কি বিক্রি হচ্ছে পুরো জিনিসটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমি হারাই গেছি জিয়ান, হ্যাঁ আমি হারাই গেছি। পুরান ঢাকায় আসলে হারাই যাইতেই হবে আপনার, ঠিক আছে? কিন্তু আমরা হারাই নাই, আমরা আসলে খুঁজে পাইছি। ওই যে সামনেই আছে বেকারিটার নাম সম্ভবত প্রিন্স অফ ওয়েলস। হ্যাঁ, প্রিন্স অফ ওয়েলস, এই বেকারিতে আমরা আসছি, দেখি কি পাওয়া যায়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম, ভালো আছেন?
এই তো ভালো।
আছি আলহামদুলিল্লাহ। কি
এটা বোগদাদি রুটি বলে।
বোগদাদি রুটি, এটা কত করে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হান্ড্রেড টাকা পার পিস।
হান্ড্রেড টাকা পার পিস।
জি
এটা আমি একটা নিব। হচ্ছে ফেন্সি রুটি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সঠিক।
এগুলা কি কেজি হিসাবে বিক্রি হয়?
কেজি হিসেবে কেজি তিনশো টাকা করে।
তিনশো টাকা কেজি।
জি, কেজি এক কেজি একটু বেশি আছে।
একটাতে কতটুকু আছে এটা ধরেন? এক কেজির একটু বেশি আছে,
হ্যাঁ, এক এক কেজি দুইশো, এক কেজি তিনশো এরকম হয়।
এক কেজি দুইশো তিনশো এরকম হয়।
জি
আচ্ছা, এক কেজি দুইশো তিনশো হয়, তার মানে এইটা মোটামুটি আপনার তিনশো তিরিশ চল্লিশ পঞ্চাশ বা তিনশো ষাট টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে। আবার বড়ও আছে, বড় ভিতরে আছে, সেগুলো আমরা দেখবো। আচ্ছা, এই যে আপনাদের যে বেকারিটা প্রিন্স অফ ওয়েলস, এইটার বয়স কত?
জি, বয়স বেশ ওয়ান সেভেন।
ওয়ান সেভেন্টি, একশো সত্তর বছর, ওয়ান ফিফটি, দেড়শো বছর। আচ্ছা, এই যে দেখেন রুটিটা দেখেন, এইটা অনেকটা ওই যে আমরা ফ্রুটস ইয়ে খাই না, ব্রেড, হ্যাঁ অনেক সময় ভিতরে মোরব্বা টরব্বা দেওয়া থাকে, এটার বাইরে মোরব্বা দেওয়া, ভেতরেও কি মোরব্বা দেওয়া আছে?
এই যে জি সঠিক। নো নো, এটা ভিতরে না, এটা বাইরের দিকে দেওয়া আছে।
বাইরে। এটা একশো টাকা।
জি জি জি,
দেখি, আ মাঝখান থেকেই ছিঁড়লাম যাতে টেস্টটা পাওয়া যায়। হ্যাঁ, আহ দেখি, বিসমিল্লাহ। আমার কাছে কেন যেন মনে হয় এই রুটিগুলা আজকে যতটা খাইতে ভালো লাগতেছে তার চেয়ে কালকে বেশি ভালো লাগবে। হুম, এটা সাধারণত আমি যত জায়গার থেকে ফ্যান্সি রুটি নিছি পুরান ঢাকায়, প্রথম দিনের চেয়ে দ্বিতীয় দিন বেশি ভালো লাগে, দ্বিতীয় দিনের চেয়ে তৃতীয় দিন বেশি ভালো লাগে, মানে যত দিন যায় এটা টেস্ট মনে হয় বাড়তেই থাকে। হুম, দুশো খাবি? ঠিক আছে, এই একটা নিলাম। আসেন, কুমির খাইতে চান আপনারা? কুমির, এই যে দেখেন কুমির আছে এই জায়গায়। এটা কি কুমির না গুইসাপ? এই যে এইটাও আছে। চোখ দেখছেন কিসের? মার্বেলের চোখ, ঠিক আছে, মার্বেলের চোখ। এই যে এইখানেও আছে, এরকম অনেক আইটেম আছে। রুটি সবই আজকে রুটি, আজকে কেক কম, আজকে রুটি বেশি। ভাইজান, এইটা কি কুমির না গুইসাপ?
না এটা কুমির।
এটা কুমির। এটার ওয়েট কত আছে?
এটা দুই কেজির মতো হবে।
দুই কেজি। এটাও কি তিনশো টাকা কেজি না এটার দাম বেশি?
না, এটা চারশো টাকা করে দিই, এটা ডিজাইনের জন্য এটা চারশো টাকা।
এটা চারশো টাকা কেজি, ডিজাইনের জন্য এটার দামটা একটু বেশি।
জি জি, এগুলো তিনশো টাকা করে।
এগুলো আবার তিনশো টাকা কেজি, এগুলো তিনশো টাকা কেজি। আমরা আসছি স্টারে। স্টারে হচ্ছে গিয়ে আপনার আজকে ইফতার বিক্রি হচ্ছে। ইফতার বিক্রি হচ্ছে না ভাই? কিন্তু এই সেই রুটি হালুয়া এগুলো বিক্রি হচ্ছে না?
এই যে হালুয়া, আমাদের স্পেশাল হালুয়া, ফেন্সি রুটিটা করা হয়, শেষ হয়ে গেছে, আপাতত আবারও আসছে।
ফেন্সি রুটি করেন না না আপনারা? আবার আসবে। আর এগুলা কত করে রুটি?
একশো টাকা
একশো টাকায় কয় পিস? দশ পিস, মানে দশ টাকা পিস। একশো টাকায় দশ পিস, দশ টাকা প্রতি পিস। হ্যাঁ, আচ্ছা সেটা ঠিক আছে, কিন্তু আপনি একটু হালুয়া দেখান আমারে।
স্পেশাল হালুয়া
কয় টাকা?
দুইশো আশি টাকা,
দুশো আশি টাকা হাফ কেজি, তার মানে আপনার পাঁচশো ষাট টাকা কেজি। এর আগে যে কিনলাম আমরা আলামিন বিরিয়ানি হাউস, ওই জায়গার থেকে কিন্তু স্টারের দাম কম। কিন্তু কথা হচ্ছে এটা আপনি আমার দিবেন কিভাবে? আমার যদি পড়ে যায়, আপনারা তো ফুটা করে রাখছেন, আমারে ফুটা ছাড়া দেন,
না পড়বে না, পড়বে না, এটা এভাবে রাখলেও পড়বে না,
পড়বে না? আমি কিন্তু মিরপুর পর্যন্ত নিয়ে যাবো।
যেখানেই না।
দেন এইটার একটা দেন, আমি একটু ভিতর থেকে দেখে আসছেন।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি কি আছে ইফতারে আজকে?
ও ইফতার শেষ, আর একটু আগে আসলে পাওয়া যেত। এইটা কি স্পেশাল পরোটা, নান, বুন্দিয়া, ঠিক আছে।
এটা হলো যে স্পেশাল পরোটা দিয়া।
ইফতারের আগে, রোজার আগে ইফতার দেখাই দিলাম আপনাদের। হ্যাঁ, স্টারে এই এই দিনটাতে ইফতার বানায় আসলে এই শবে বরাতে, কারণ অনেক মানুষ কিন্তু রোজা রাখে শবে বরাতে। এটা আছে ফিশ ফিঙ্গার, এখানে আছে চিংড়ি। হ্যাঁ, এবার আমরা যাইতেছি চক বাজারের দিকে। আমরা শাখারি বাজার দিয়ে যাচ্ছি। স্টার থেকে শুধুমাত্র বুটের ডালের হালুয়াটা নিলাম, টেস্ট করে আপনাদেরকে দেখাইতে পারি নাই। যদি সুযোগ হয় তাহলে বাসায় গিয়ে দেখাবো, নাইলে আপনারা এসে খায়া দেখবেন জিনিসটা আসলেই অনেক মজা স্টারেরটা। আমরা এই শাখারি বাজারের ভিতর দিয়েই চক বাজারে চলে যাবো ইনশাল্লাহ। এটা ইসলামপুর, ইসলামপুর থেকে আমরা বেরোয় মিটফোর্ড দিয়ে চক বাজারে ঢুকবো ইনশাল্লাহ। আজকে দেখেন শুক্রবার বন্ধের দিন, তাও এই অবস্থা। হ্যাঁ, তাও তো ফাঁকা মোটামুটি। ইসলাম ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
এইটা কোন জায়গার রুটি? সিটি কনফেকশনারি, কেরানীগঞ্জের।
এটা হ্যাঁ, এটা আপনার কেরানীগঞ্জের, কেরানীগঞ্জ জিঞ্জিরা।
কেরানীগঞ্জ থেকে এই জায়গায় এসে পড়ছেন।
জি ভাইয়া,
আজকে কতগুলা রুটি আনছেন?
আজকে আপনার পাঁচশো কেজি সামথিং।
পাঁচশো কেজি আজকে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ সামথিং। জি ইনশাল্লাহ আশা করা যায় ভাই।
কি কি শেপের রুটি আছে আমার একটু দেখান, কি কি শেপ, ডিজাইন কি কি আছে?
ভাইজান এখানে মাছ আছে।
এটা মাছ, এই যে এটা মাছ, ঠিক আছে, মাছের মতো কিছু এটা।
হ্যাঁ হ্যাঁ এটা মাছ আছে। হ্যাঁ তারপরে তারপরে এটা হচ্ছে হলো আপনার,
আচ্ছা, এরপরে এটা আছে গোল, কিসের মতো?
হ্যাঁ গোল রানীবনের মতো এটা, রানীবন, রানীবন, রানীবনের মতো এটা।
রানীবনের মতো। আচ্ছা, রানীবনের মতো আছে।
এই দুইটা আইটেমে আছে ভাইজান।
এই দুইটা আইটেমই বেশি।
হ্যাঁ এই দুইটা আইটেমে।
তারপরে এই যে এইটা কি?
এটা আপনার ওই গোল, গোল পর্যায়ে ভাইজান, গোলই
এটা গোল, গোল। আচ্ছা, তো কত করে বিক্রি করতেছেন?
বিক্রি দাদা ভাই আপনার দুইশো আশি তিনশো টাকা।
দুইশো আশি টাকা কেজি।
হ্যাঁ কেজি, পার কেজি।
দুইশো আশি টাকা কেজি। দেখেন এই যে এটা কয় কেজি আছে?
এটা ভাই তিন কেজি সামথিং, তিন কেজি সামথিং।
তিন কেজি সামথিং আছে। তো এটার দাম কত হইতে পারে?
এটা আপনার নয়শো টাকা সামথিং হবে।
নয়শো টাকা।
হ্যাঁ
নয়শো টাকা। হালুয়াও বিক্রি করতেছেন, কি কি হালুয়া আছে?
জি ভাইয়া, হালুয়া এখানে আপনার বুটের হালুয়া আছে আর গাজরের হালুয়া আছে।
হুম, গাজরেরটা একটু দেখি। বুটের আমি নিয়ে ফেলাইছি অনেক জায়গাতে, গাজরেরটা একটু দেখি। কত করে?
এটা আপনার এটা একশো তিরিশ টাকা বক্স। এটা এখানে আপনার আড়াইশো গ্রাম আছে। আপনার এক কেজি হিসাব করলে আপনার পাঁচশো টাকা, পাঁচশো টাকা পড়ে।
পাঁচশো টাকার মতো পড়ে এক কেজি।
জি জি ভাই, এক কেজি।
আর এই বুটেরটা?
বুটেরটা আপনার চারশো টাকা, চারশো টাকা কেজি।
বুটেরটা চারশো টাকা কেজি, কেজি চারশো টাকা কেজি। আচ্ছা, আপনি আমার একটা রুটি দেন। রুটি কোনটা নিব?
আমি বড়টা দিয়ে দিই সবচেয়ে।
না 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 না, বড় নিব না, ছোট নিব। আমি কয়েক জায়গা থেকে রুটি নিব তো, এই জন্য ছোট রুটি নিব।
জি আপনার ভিডিও দেখি ভাই অনেক।
এইটা দেন।
ঠিক আছে,
এটা কতটুকু হয় দেখেন?
দুইশো
দুইশো সাতত্রিশ টাকা।
দুইশো সাতত্রিশ টাকা। এবার আমরা চলে আসছি হোটেল আমানিয়া। ভালো আছেন ভাই? কত করে বিক্রি করতেছেন?
কাশ্মীরিটা চারশো আর আপনার তিনশো চারশো, এটা কাশ্মীরি কেজি।
হ্যাঁ, চারশো টাকা কেজি কাশ্মীরি।
জি, আর আর ওটা হচ্ছে তিনশো পঞ্চাশ
এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা কেজি।
কেজি।
এক একটাই কতটুক আছে?
এগুলি হলো চার কেজি আর ওগুলি এক কেজি, এক কেজি চারশো দুইশো এই পরিমাণ আর কি আপনার।
এইটা হচ্ছে গিয়ে চার কেজি, আর এইগুলো আছে হচ্ছে গিয়ে এক এক কেজি আছে, বারোশো গ্রাম আছে।
জি, এক কেজি আছে, বারোশো গ্রাম আছে, এগারোশো গ্রাম আছে।
ছোটর মধ্যে কোনটা আছে?
ছোটটা শেষ হয়ে গেছে ভাই।
ছোট শেষ, ছোট শেষ।
জি,
আচ্ছা, আপনারা এই রুটিটা দেখে নেন, এটার দাম কত আসবে?
ষোলোশো চল্লিশ টাকা আসবে।
ষোলোশো চল্লিশ। আগামীকালকেও পাওয়া যাবে?
না, আমাদের আজকে শেষ।
আজকেই, আজকেই, একদিনই, একদিনই। আচ্ছা, তো এইখানে আমরা দেখলাম আমানিয়াতে হালুয়া কোনটা কত?
হালুয়া আছে চারশো টাকা আছে গাজরের হালুয়া।
কি এটা?
হ্যাঁ, আর বুটের হালুয়া আছে সাড়ে চারশো টাকা কেজি।
গাজরেরটা চারশো টাকা কেজি, বুটেরটা সাড়ে চারশো।
হ্যাঁ, আর সুজিটা আছে চারশো টাকা কেজি,
এটা কি? সুজিরটা চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি।
আর এইটা কি?
আর এটা ফেন্নি, এটা চারশো টাকা।
ফিরনি কত করে? চারশো টাকা কেজি। আমার একটা গাজর দেন ছোট, কত করে?
এই যে গাজর,
দুইশো টাকা। এই দিশাদ, এখানে দুশো টাকা দাও। এইটা কিন্তু চকবাজারের অতি বিখ্যাত একটা হোটেল, হোটেল আমানিয়া। আমানিয়ার সকালের নাস্তা এবং আমানিয়ার দুপুরের খাবার বেশ সুস্বাদু, বেশ মজাদার। তো আমানিয়ায় এই shobebarat উপলক্ষে একটা দিন এই ফেন্সি রুটি করে, ওনারা আবার নাম দিচ্ছেন নকশি রুটি, ঠিক আছে, নকশি রুটি। এই যে এইটা হচ্ছে চকবাজার শাহী জামে মসজিদ, হ্যাঁ, বেশ বিখ্যাত মসজিদ। এইখানে একটা আনন্দ বেকারি আছে, কিন্তু এই আনন্দ বেকারিতে আমরা যাব না, আমরা যাব হচ্ছে গিয়ে অরিজিনাল আনন্দ বেকারিতে। বাট এদিকে আসেন, এখানে এই যে অ্যাপেল ফুডস, অ্যাপেল ফুডে কিন্তু ভালো ইয়ে পাওয়া যায়, ভালো রুটি পাওয়া যায়। আমি গতবার নিছিলাম অ্যাপেল ফুড থেকে, বেশ ভালো রুটি পাইছিলাম অ্যাপেল ফুডে। আসেন, ভালো আছেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসসালাম, ভালো আছেন? আচ্ছা, গতবার যেন কি একটা রুটি নিলাম, খুব ভালো লাগছে, সেই রুটিটা আবার চাই। দেখেন এইখানে কিন্তু বিভিন্ন বিভিন্ন শেপের এই শাহি রুটি বা ফেন্সি রুটি বা নকশি রুটি সব আসছে। এটা কি মাছ? কি মাছ এটা? কাতল মাছ। ভালো আছেন? হ্যাঁ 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 হ্যাঁ, বাইকনাদের নিয়ে ঘুরি। এই যে এইটা হচ্ছে গিয়ে মাছ, কাতল মাছ। কাতল মাছের কেজি কত?
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। এটা কি
কেক কেক শেপের রুটি করছে কেক
কেক শেপের রুটি, কত করে?
তিনশো, এটা হচ্ছে পাঁচশো, এটা হচ্ছে শাহি
এইটা হচ্ছে শাহি, এটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা। দেখেন, দেখে অনেকটা শিরমালের মতো লাগতেছে।
তাবু রুটি, তাবু রুটি,
কি রুটি? তাবু রুটি,
হালুয়া দি খাই,
হালুয়া দিয়ে খায়। এর মধ্যে কি আছে?
কিছু নেই, প্লেন ছোট
আমি আপনাদের এই জায়গা থেকে কোনো একটা রুটি নিছিলাম, রুটির ভিতরে মোরব্বা টরব্বা এই টাইপের জিনিস ছিল।
এগুলোর ভিতরে কিসমিস মোরব্বা,
এই যে এই যে কিসমিস মোরব্বা থাকে, এটা কত করে কেজি?
এটা সেম তিনশো পঞ্চাশ টাকা,
তেতে এই একটা নিতে চাই তো, এইটা কেজি কত?
তিনশো পঞ্চাশ টাকা।
এই জায়গায় কয় কেজি আছে?
এখানে তিন কেজি প্লাস হবে।
তিন কেজি প্লাস। আর এইটা
এটা তিন তিন কেজি হবে না, ইয়া এক কেজি হবে না, আটশো সাতশো এরকম হবে।
এক কেজি হবে না। তো এরকম দুইটা রুটি দেন। দুই না, এটা দুইটা নিচ্ছি কারণ হচ্ছে আকিব একটা রুটি নিতে বলছে না, আকিবের জন্য একটা নিচ্ছি।
ও হ্যাঁ,
এক কেজি সাতশো গ্রাম হবে।
দেন দেন।
ছয়শো ছাব্বিশ টাকা আছে, ছয়শো টাকা দেন।
ছয়শো ছাব্বিশ টাকা আসছে, ছয়শো টাকা দিব। আচ্ছা, ছাব্বিশ টাকা ডিসকাউন্ট দিছে আমাকে, ধন্যবাদ। এটা কি গাজর?
এটা গাজরের, জি।
এটা কি বুটের?
এটা বুটের ভাইয়া।
বুটেরটা কত করে কেজি?
বুটেরটা চারশো টাকা কেজি আছে, ছয়শো টাকা কেজি আছে।
চারশো টাকা কেজি কি আর ছয়শো টাকা কেজি কি?
এটার ভিতরে আপনার পেস্তা বাদাম আছে, কাজু বাদাম আছে, জাফরান আছে, ঘি আছে।
হুম হুম আচ্ছা, আর এইটা
ভাই কি ভাই কি বলে শোনো,
আর এইটা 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 এগুলা কিছু নাই,
এটাতে মনে করেন আপনার
এটা বাদাম দেয়া আছে। তো এই এইটা হচ্ছে গিয়ে চারশো, তার মানে এইটা দুইশো টাকা, এইটা দুইশো টাকা।
চারশো টাকা কেজি। জি, এটা দুইশো টাকা।
আর ওই ভিতরে কি আছে ওগুলা?
এটা মানে ফ্রিজিং করা আছে, সেম।
ফ্রিজিং করা আছে। আপনি ইয়া করেন না এইবার, সুজি করেন নাই?
না আমরা সুজি করি না।
সুজি করেনি না। তা আমারে কোনটা দিবেন? এটা দিবেন?
এই একটা আছে বাদাম আলা, এটা নিতে পারেন।
বাদাম লাগবো না, বাদাম জীবনে বহুত খাইছি।
কাজু বাদাম, কাজু বাদাম।
হ্যাঁ বহুত খাইছি কাজু বাদাম। এটা দেন না, এই একটাই দেন।
আর এটা নিতে পারেন, দুইটা নেন।
এই যে এইটা নিলাম আমরা। তাইলে চামচ আছে?
চামচ
দেন না, এটা চামচ দেন। এই টেস্ট করে আমি যদি না বলি তাইলে কেমন লাগবে?
না না খান,
এই হচ্ছে গিয়ে হালুয়া। ও হালুয়া তো ঘন
ওই মামা আপনি কোনটা লইতেছেন?
আছে,
এটা এটা কত?
দুশো সত্তর টাকা দেন। একটা ব্যাগ
বাবা এটা লো, এটা
অনেক বেশি মিষ্টি,
মাছ বড় আছে, মাছ বড় আছে।
ঘিয়ের ফ্লেভারটা কম, চলে আর কি, খারাপ না।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
দাও এটা দাও।
এটা ছিঁড়ে ছিঁড়ে দাও।
এই এইখানে পুরাটা আছে না, তো পুরা একটা দেন আমারে।
নেন না পুরোটা,
হ্যাঁ পুরা একটা দেন। এটা গোল দুইটা দিছিলেন,
আমার এক পিস দেন না ভাই।
এইটা দিয়েন না, এইটা দেন।
এটা দিয়ে দিই পুরোটা।
হ্যাঁ এইটা একটা দেন, গোল একটা দেন। হ্যাঁ আর মাছ একটা দেন। ওই ওই তো ওই মাছের প্যাকেট একটা দেন।
দুইটাতে একসাথে।
ধর তাড়াতাড়ি আগা আসেন। এই যে এইখানে আবার রুটি বিক্রি হচ্ছে, এগুলা একটু লোকাল। লোকাল বলতে আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
কাকা কেমন আছো তুমি? দেখো তো চিনছো নাকি আমারে?
না আমি ঠিক চিনি।
গরুর আচার, মুরগির আচার,
হ্যাঁ হ্যাঁ গরুর আচার মুরগির আচার, ভালো আছেন?
আমি তো তোমার চিনছি।
আসবো ইনশাল্লাহ আবার। কত করে বিক্রি করতেছেন?
তিনশো টাকা আঙ্কেল।
তিনশো টাকা কেজি।
জি জি।
আর হালুয়া
আলু হলো বুটেরটা পাঁচশো টাকা, সুজি তিনশো স্পেশাল এগুলি।
বুটেরটা পাঁচশো, সুজি তিনশো স্পেশাল। আচ্ছা ঠিক আছে, দেখলাম, আসেন সামনে দেখি। ওয়ালাইকুম আসসালাম।
এত খাবার খাইলে আমরা কিভাবে খাবো?
না না খাবেন ইনশাল্লাহ।
fahim bhai অনেক বড় ভক্ত।
ভালো আছেন?
মাগরিবের আজান হবে কি থাকে?
সামনে আহ এইখানে একটা ওই আলাউদ্দিন আছে মনে হয় না, আলাউদ্দিন সুইট বিট, আসেন ওইটা দেখাই। আলাউদ্দিনে আসো। এই আব্দুল জব্বারের শাহী দই বড়া বিক্রি শুরু হয়ে গেছে। রুটি শেষ না? তাহলে কি আছে? ইসলাম ভালো আছেন? সে আলহামদুলিল্লাহ। কি হালুয়া আছে? এই যে এইখানে অনেক ধরনের হালুয়া আছে, বিশেষ করে মাসকাট হালুয়ার পরিমাণটা বেশি। আর ভিতরে মনে হয় আরো হালুয়া আছে না, বাদামের হালুয়া আছে।
ভাই একটু সাইড দেন।
দেখেন এখানে সুজির হালুয়া দেখা যাচ্ছে, তারপরে একটা আছে ছানার হালুয়া সম্ভবত, তাই না? ওইটাতে কি বলেন, দুধিয়া নাকি জানো? দুধিয়া, দুধিয়া আছে। হ্যাঁ, অনেক ধরনের হালুয়া আছে, কিন্তু আমি মেইনলি রুটি নিতে আসছি। হালুয়াটা আসলে খুব বেশি আমাদের বাসায় ওইভাবে খাওয়া হয় না, আর বাসায় তো এমনিতে হালুয়া একটু বানাবেই। ঠিক আছে, আপনাদেরকে দেখাই দিয়ে গেলাম, একটু দামটা জানাই দিয়ে যাই। ভাই মাছ কাটার কেজি কত? এই যে সুজির হালুয়া এখানে হচ্ছে গিয়ে চারশো চল্লিশ, তিনশো চল্লিশ টাকা। বুটের বুটের হালুয়া ছয়শো, কদুর হালুয়া পাঁচশো, গাজরের হালুয়া পাঁচশো, হাফসি সাতশো, দুধিয়া সাতশো, আর স্পেশাল বাদামি চোদ্দোশো, মাসকাট হালুয়া পাঁচশো কইরা, এগুলা পাঁচশো কইরা আর কি, ঠিক আছে। আর ফ্রুট মাসকাট হালুয়া যেটা, এটা ছয়শো। এটা হচ্ছে এই যে এইটা এইটা এটা হচ্ছে ফ্রুট মাসকাট। দেখেন তারাবাতি বিক্রি হচ্ছে। আমরা ছোটবেলায় একসময় খুব তারাবাতি খেলছি, কিন্তু এখন খেলি না।
না মানে এখন দেখে যাই যে যে এখানে লাগে ওখানে লাগে ঘুরে ঘুরে
এই তারাবাতি নিয়ে এই যে এরকম এরকম ঘুরায়। আমার নানু প্রতি শবে বরাতে কমপক্ষে দুই প্যাকেট তারাবাতি আমার কিনে দিত, ঠিক আছে।
হ্যাঁ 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 ওখানে আছে, উনি উনি লাগে
এই সেই তারাবাতি কত করে বিক্রি করেন এখন?
হ্যাঁ হ্যাঁ
এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকার। এইটা
এটা কালারিং একশো বিশ টাকা।
কালার হয় নাকি?
হ্যাঁ কালার হয়, বিভিন্ন কালার হয়।
কি কালার হয়?
এটা জ্বালা জ্বালা এটা
বিভিন্ন কালার হয়। তবে এগুলা কিন্তু অনেক বেশি আপনার রিস্ক হয়, তো আপনারা একটু এটা বুঝে শুনে করবেন।
কি লাগবে ভাই?
আচ্ছা, রুটি কত করে বিক্রি করতেছেন?
রুটি ভাই দাম করলে তিনশো, নিলে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা কেজি বিক্রি করতেছেন।
হ্যাঁ ভাইয়া, হালুয়া বেচতেছি, বুটের হালুয়া চারশো, গাজর হালুয়া পাঁচশো, সুজি হালুয়া তিনশো।
আর হালুয়া কত করে বেচতেছেন? বুটের হালুয়া চারশো, গাজর হালুয়া পাঁচশো, সুজির হালুয়া তিনশো। আর এই রুটির এই প্যাকেট
এটা ভাই দুশো পঞ্চাশ টাকা
দুইশো পঞ্চাশ টাকা। কয়টা আছে? পঁচিশটা, বিশটা, বিশটা।
বিশটা
ওকে, এটা কি আজকেই বিক্রি হবে নাকি কালকেও থাকবে?
আজকে চলে যাবে।
আজকেই বিক্রি হবে। আজকেই কিন্তু শবে বরাত, আমরা শবে বরাতের রাতেই এই ভিডিওটা আপনাদের জন্য করতেছি, ইনশাল্লাহ আপনারা আগামীকালকে। এবার চলে যাব সরাসরি সাতরওজা, যেখানে আছে আনন্দ বেকারির আসল ব্রাঞ্চ, ওইখানে আসেন।
না কালকে হবো।
এই রাসেল ভাই, রুটি কিন্তু বেচা কেনা এখানেও চলতেছে। এটা হচ্ছে ছায়ানীড়। ছায়ানীড়ের রুটির কেজি কত?
ছায়ার কোটি কেজি।
আমাদের রুটির কেজি হচ্ছে তিনশো টাকা। এটা হ্যাঁ, আর এটা হচ্ছে,
তিনশো টাকা। এইটা কতটুকু ওজন?
এটা আমাদের সর্বোচ্চ রুটি ছিল বিশ কেজি ওজন, সেটা শেষ।
এটা কয় কেজি?
এটা মেবি ছয় কেজির মতো আছে।
দেখেন ছয় কেজি ওজনের রুটি ছায়ানিরে বিক্রি করতেছে, এটা হচ্ছে তিনশো টাকা কেজি, মানে এটা আঠারোশো টাকা এই রুটিটার দাম।
হ্যাঁ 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 তিনশো টাকা।
এই যে এই রুটিটার দাম আঠারোশো টাকা। আর
আর এগুলো বক্স ছাড়া আছে, এগুলো হচ্ছে আপনার আড়াইশো টাকা কেজি।
এগুলো আড়াইশো টাকা কেজি ছায়ানির ফ্যান্সি ব্রেড।
আর দুটার মধ্যে পার্থক্য হচ্ছে এগুলো বাটার দিয়ে তৈরি, তাই তিনশো টাকা, ভিতরে বাটার দেওয়া আছে।
এটা বাটার দিয়ে তৈরি, ভিতরে বাটার দিয়ে, আর এটা বাটার ছাড়া।
আর এটা বাটার ছাড়া,
ওকে ওকে ওকে। এই যে এইটার দাম কত?
এটা এক কেজি সাতশো গ্রাম আছে, আড়াইশো করে দিতে হবে তাহলে, এক পার কেজি আড়াইশো করে।
এক কেজি সাতশো গ্রাম আছে, আড়াইশো করে। আলহামদুলিল্লাহ। তিনশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা কেজি। তাই এটা এক কেজি সাতশো গ্রাম আছে। এই যে দেখেন, এটা আবার চাঁদ বানাইছে, চাঁদ না, এটা আছে চাঁদ।
হ্যাঁ, চাঁদ আছে।
এটা এক কেজি চারশো গ্রাম। এটা আপনার কত, তিনশোর মতো আসবে মনে হয়, তিনশোর একটু বেশি আসবে।
তারপরে এখানে সুজি আছে, সুজির হালুয়া।
সুজির হালুয়া আছে।
তোমরা তোমাদের নফসের উপরে, তোমরা তোমাদের জীবনের উপরে কোনো যদি গুনাহ করে থাকো, গুস্তাখি করে থাকো, পেরেছেন আমরা আসতে পেরেছি একমাত্র কারণ হইল থাকতেছে। অনেকে আছেন তাদের টিভি খোলা, টিভির সামনে বসা, অনেকে আছেন যাদের হাতে মোবাইল। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জন্য পাঠাইছেন রহমত স্বরূপ।
এখানেও প্রচুর রুটি আছে, প্রচুর রুটি আছে। ওই যে একটা বড় রুটি আছে, আসেন দেখে যান।
ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ওইটা কয় কেজি ওজন? হ্যাঁ, কত ওজন? সাত কেজি। ওই যে ওইটা সাত কেজি ওজন, ওই যে দেখেন সাত কেজি ওজনের রুটি, ওইটা তিনশো টাকা কেজি।
আল্লাহ তাআলা বলেন যে আমি আমার নবীকে তোমাদের কাছে পাঠাইছি একমাত্র আমি রহমত হিসাবে।
আসেন, আমাদের রাকিব ভাই দাঁড়ায় আছে, আসেন।
আর আল্লাহ রাসূল বলেন আমি তোমাদের কাছে এসেছি এই জন্য যে রহমত নিয়ে আসছি, আমি কোনো গজব নিয়ে আসছি।
পুরান ঢাকার ওই যে আমার যে ভাই আছে না, রাকিব ভাই, ওই যে রাকিব ভাই দাঁড়ায় আছে। সালামু আলাইকুম ভাই, অনেকদিন পরে দেখা।
ভাবি কই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফের ময়দানে তার সমস্ত শরীরের উপরে
ভাবি রেখে আমি আনি এই সময়। আসেন আসেন। রুটি সব প্যাকেট করা না? আজকে এই জায়গায় তো মনে হয় রুটি আমরা দেখতে পারবো কি পারবো না। রুটি সব প্যাকেট করা। হ্যাঁ, একটু দেখি একটু কত করে কেজি বিক্রি হচ্ছে। চার চারশো টাকা কেজি বিক্রি হচ্ছে এই যে আনন্দ রুটি। হ্যাঁ আনন্দ। আপনাদের বড় রুটি নাই এইবার? একটাও নাই, সব শেষ। কত কেজি ওজনের রুটি ছিল? শেষ, তেরো কেজি ওজনের রুটি ছিল, হ্যাঁ শেষ হয়ে গেছে। আচ্ছা আসেন দেখি আর কি কি আছে। এগুলো আবার ছোট রুটি, ছোট রুটি। এইটা কত?
তিনশো টাকা কেজি। এটা কি ফ্রুট ব্রেড? Fruit bread. আচ্ছা, এটা হচ্ছে তিনশো টাকা কেজি। আচ্ছা, আমরা দেখি একটু বড় রুটি আছে কিনা, আসেন। ওই সাইডটাতে থাকে। রাকিব ভাই, আমরা দেরি করে ফেললাম, আমাদের গতকালকে আসা উচিত ছিল।
চলতেছে, গতকাল থেকে চলে।
এই যে এইখানে আছে, কিন্তু ছোট। আজকে বড় রুটি নাই, আজকে আসবে।
আবার আসবে,
ভাই, আপনাদের বড় রুটি কি শেষ? বড় শেষ। আচ্ছা, বড় রুটি যেহেতু শেষ, তো আমরা এইখান থেকে আর রুটি আপনাদেরকে খুব একটা দেখানোর সুযোগ হইলো না, দেখাইতে পারলাম না।
এটা অর্ডার হ্যাঁ
কিন্তু এইগুলার দাম কিরকম একটু জেনে যাই। এগুলা কত করে পিস? পঁচাত্তর টাকা। এর মধ্যে কি আছে? ফ্রুটস আছে, কিসমিস, মোরব্বা, কিসমিস এগুলো আছে। আর এটা কত করে? পঞ্চাশ টাকা পিস, পঁয়ত্রিশ টাকা পিস। আচ্ছা, আপনাদের বড় যে ওই দশ কেজি, বারো কেজি, তেরো কেজি করেন, এগুলা শেষ, আজকে আর আসবে না? এক কেজি আর দুই কেজি আছে, বুঝতে পারছি।
এমনি নাই দেখানোর মতো, সবগুলো শেষ।
না, শেষ হয়ে গেছে, আজকে শেষ হয়ে গেছে। আচ্ছা আসেন আমরা একটু অন্য ইয়েগুলা দেখি, এই হালুয়া টালুয়াগুলা দেখি। এই যে এই সাইডটাতে আছে হালুয়া।
আসো আসো।
ও, হালুয়ার হালুয়ার পরিমাণও কম, ডিসপ্লে রাখছে। হ্যাঁ, হচ্ছে মালাই এক হাজার, ফিরনি পাঁচশো, সুজির হালুয়া ছয়শো, পেপার হালুয়া আটশো। এটা কি মাখা দিয়ে হালুয়া আটশো। আর এটা হচ্ছে এই যে নেচেস্তা বা মাস্কাট হালুয়া, এটা আটশো টাকা কেজি, ঠিক আছে। ওইটা আছে গাজরের হালুয়া, ঠিক আছে। এইবার না খুব একটা জমলো না জিনিসটা। হ্যাঁ, গতবার ভালো ছিল। দেখেন এইখানে হালুয়া ছাড়াও যেটা আছে সেটা হচ্ছে এই যে চিকেন মোরগ মসাল্লাম, কত করে?
এই যে মুরগি মশালাম, মুরগি মশালাম, মুরগি মশালাম এটা হলো চারশো পঞ্চাশ
কত করে? চারশো পঞ্চাশ টাকা প্রতি পিস, প্রতি পিস চারশো পঞ্চাশ।
প্রতি পিস, চারশো পঞ্চাশ।
আর এইটা কি
চিকেন প্যাটিস, চিকেন প্যাটিস আশি টাকা পার পিস।
চিকেন প্যাটিস কত করে? আশি টাকা পার পিস। আর এটা হচ্ছে গিয়ে আপনার সুতি কাবাব, এটা কত করে কেজি?
কাবাব, সুতি কাবাব
ষোলোশো, ষোলোশো টাকা কেজি।
এটা ইফতার আইটেম ভাই, শেষ তো প্রায়
আপনি এইটা আমার একটা দেন, নিতে পারবা তো মেট্রোতে?
নেওয়া দেবো না।
এরকম রুটি আমরা দেখাইতে পারলাম না, সবই শেষের দিকে আছে। যেগুলো যেগুলো আছে এগুলো ছোট রুটি, তো ছোট রুটিগুলো আমি আপনাদেরকে মনে হয় দেখাইছি। তবে আনন্দতে ছয় কেজি, সাত কেজি, দশ কেজি, বারো কেজি, তেরো কেজির রুটি পাওয়া যায়। সেগুলোর দাম কিরকম হয়?
ছয়শো টাকা কেজি,
ছয়শো টাকা কেজি। ছয়শো টাকা কেজি হইলে আপনার দশ কেজি একটা রুটির দাম ছয় হাজার টাকা, একটা রুটির দাম ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
ছবি আছে ওই রুটির?
ছবিও নাই, আর ছবি থাকলেও দেখাইতে পারতাম। যাই হোক, অসুবিধা নাই, আমি আপনাদেরকে ছয় সাত কেজি ওজনের একটা রুটি অবশ্যই দেখাবো। ছয় সাত কেজি ওজনের একটা রুটি, ওই যে পাশের দোকানে একটা সাত কেজি ওজনের রুটি আছে, ওইটা আমি আপনাদেরকে দেখাবো। এখানে সবচেয়ে বড় সাইজের যে রুটি সেটা এখনো আছে।
আমরা বাঁচতে চাই না, আমরা সত্য কথা বলবো। আজকের এখানে এই মোহাম্মদিয়া জামে
এর চেয়ে বড় রুটি কি বানাইছিলেন?
না না, এবার তো এটাই।
মসজিদ, হেফজুল কোরআন মাদ্রাসা, এই জন্য আমাদের এক সেকেন্ডের ভরসা নেই।
এইটাই সবচেয়ে বড়। গিয়ে সিটি বেকারির সাত কেজি ওজনের রুটি তিনশো টাকা প্রতি কেজি।
যখন ডাক দিবে তখন আমাদেরকে যেতে হবে, কিন্তু আমরা বাঘের মতো
এই রুটিটার ওজন আছে সাত কেজি, তাই না? এর চেয়ে বড় চাইলে অর্ডার দিলে বানাই দেওয়া যাবে।
হ্যাঁ, অর্ডার দিলে ঘন্টাখানিক সময় লাগবে বানায় দেওয়া যাবে।
কত কেজি পর্যন্ত বানাইতে পারবেন?
একটা ছোট একটা গল্প বলি।
পনেরো বিশ কেজি,
আমার উস্তাদ, আমার সাহেব,
বিশ কেজি পর্যন্ত বানাইতে পারবেন। বিশ কেজি পর্যন্ত রুটি এখানে বানানো সম্ভব, শুধু অর্ডার দিতে হবে, এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে।
বাতের আতঙ্ক, মুজাহিদে মিল্লাত হযরত মাওলানা মুফতি ফজলুল্লাহ কাসেমী রহমাতুল্লাহি আলাইহি, তিনি এই ঘটনাটা বলতেন।
সিটি বেকারি, এটা হচ্ছে সাতরোজা আনন্দ বেকারির পাশেই, ঠিক আছে? আর এমনি রুটিগুলো আপনারা কত করে বিক্রি করতেছেন?
হযরত আশরাফ আলী থানভী
এমনি তিনশো টাকা কেজি।
এমনি তিনশো টাকা কেজি বিক্রি করতেছেন।
রহমাতুল্লাহ আলাইহি তার ফরমাইতে আছেন, এক লোক একটা বিড়াল পালত,
এই যে এগুলা কি এক কেজি করে আছে?
এক কেজির একটু
বিড়াল
এক কেজির একটু বেশি আছে
বেশি আছে,
বিড়াল চেনেন তো?
এক।
অলরেডি অলমোস্ট শেষ,
আর ওই
আচ্ছা
এখন আবার নতুনটা তৈরি হচ্ছে।
ওই লোকের আর এটা হলো একটা আর একটা শত্রু শত্রু না, ইঁদুরটা থাকে হইল গর্তের ভিতরে,
ঠিক আছে, তাহলে আপনাদেরকে মোটামুটি আমরা দেখাইলাম, আপনারা দেখলেন, কম বেশি অনেক জায়গায় অনেক কিছু টেস্ট করছি শুধুমাত্র দেখানোর জন্যই।
আর বিড়াল থাকে চৌকির নিচে।
আগামীকালকেও, অর্থাৎ আপনারা যেদিন ভিডিওটা দেখবেন সেই দিনও পুরান ঢাকার কিছু কিছু দোকানে এইসব রুটি পাওয়া যাবে, কিন্তু দুই তিন দিন চার দিন পরে আর পাওয়া যাবে না।
এখন ইঁদুর মাঝে মাঝে বাইর হয়, আর ওই বিড়াল ওই ইঁদুর উপরে আক্রমণ করে।
তাহলে আজকের মতো আমরা বিদায় নিয়ে ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য।
এখন ওই হুজুরের কাছে ওই যেই লোক ইঁদুরটা পালে তার কাছে বলতেছে, আমাকে হুজুর আপনি বিড়াল বানায় দেন।
চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি আপনাদের মন চায় তাইলে সিটি বেকারিতে এসে অর্ডার দিয়ে নিয়ে যাবেন সাত কেজি ওজনের এই রুটি।
হুজুরে তাকে বিড়াল বানাই দিল, জাদু দিয়া তাকে বিড়াল বানাই দিল। দেখছেন অনেকে জাদু খেলা দেখায়।
আজকের মতন আল্লাহ হাফেজ।